Hello viewers, welcome to my YouTube channel Education Dipak. তো ভিউয়ার্স, তোমাদের যদি আধার কার্ড থাকে তোমরা কিন্তু এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিউয়ার্স তোমাদের জন্য। তো ভিউয়ার্স, তোমরা যারা আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার এখন লিঙ্ক করোনি তারা কিন্তু চোদ্দোই মার্চের আগে কিন্তু করে নিবা মোবাইল নাম্বার লিঙ্ক, এবং মোবাইল নাম্বার লিঙ্ক করার পর তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন খুবই ইম্পর্টেন্ট, এই কাজটি তোমাদের কিন্তু করতেই হবে। তো ভিউয়ার্স, এই কাজগুলি না করলে কিন্তু তোমাদের আধার কার্ড বন্ধ হয়ে যেতে পারে, ঠিক আছে, এবং ডিঅ্যাক্টিভ হয়ে যেতে পারে, পরে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে, ঠিক আছে। তো চোদ্দোই মার্চ দুই হাজার চব্বিশ, ঠিক আছে, তারা এখন তারা এখন তোমাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে এবং তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তোমরা যদি এই কাজটি না করে থাকো, চোদ্দোই মার্চের পরে যদি করো, তোমাদের কিন্তু পেনাল্টি লাগতে পারে একশো টাকা করে চার্জ, ঠিক আছে। তার সঙ্গে কিন্তু তোমাদের কারো কারো আধার কার্ড যারা দশ বছর হয়ে গেছে এখনও তোমরা কোনো কিছু আপডেট করোনি, ঠিক আছে, ডকুমেন্ট ভেরিফিকেশন করোনি, কিছু করোনি, তোমাদের কিন্তু না করলে তোমাদের আধার কার্ডটা কিন্তু ডিঅ্যাক্টিভ হয়ে যেতে পারে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু চোদ্দোই মার্চের আগে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে এবং তোমাদের কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে আধার কার্ডের সাথে, ঠিক আছে। তো তাদের আধার কার্ড দশ বছর হয়ে গেছে, কোনো আপডেট কোনো কিছু করনি, তারা কিন্তু ইমিডিয়েটলি আধার সেন্টারে গিয়ে বা এনরোলমেন্ট সেন্টার যেখানে আধার কার্ড সেন্টারে কাজ করে সেখানে তোমরা চলে যাও এবং আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করে নাও। এবং তোমাদের যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে, তোমরা কীভাবে বাড়িতে বসে আধার কার্ডের যে ডকুমেন্ট ভেরিফাই সেটা করবে, তো চলো আজকে ভিডিওতে আমি তোমাদের দেখাতে চলেছি। তো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু অনলাইনে বাড়িতে বসে যদি করতে চাও ডকুমেন্ট ভেরিফিকেশনটি, তো আজকের এই ভিডিওটি দেখে তোমরা কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে। তো চলো ভিউয়ার্স, আজকে ভিডিওটি শুরু করা যাক। এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো ভিউয়ার্স, আজকের ভিডিও আমরা শুরু করতেছি।
তো ভিউয়ার্স, ডকুমেন্ট ভেরিফাই করার জন্য তোমাদের প্রথমে আসতে হবে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে মাই আধার নামে একটি অপশন আছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ যে কোনো ডাউনলোড আধার, এখানে ক্লিক করবা। এখানে যখনই ক্লিক করবা নিচে আসবা, দেখতে পাচ্ছ তোমাদের ডকুমেন্ট আপডেট, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ চোদ্দোই মার্চ, দেখতে পাচ্ছ লাস্ট ডেট ডকুমেন্ট আপলোড করা, সেটা হচ্ছে চোদ্দোই মার্চ লেখা আছে, ওখানে সাবমিটে ক্লিক করো। এরপরে দেখো তোমাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যে লিঙ্ক থাকে তারই কিন্তু তোমরা করতে পারবে, নাহলে কিন্তু তোমরা করতে পারবে না বাড়িতে বসে বসে। নাহলে কিন্তু তোমাদের আধার সেন্টারে যেতে হবে, সেখানে গিয়ে তোমাদের মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে এবং তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আধার নাম্বারটি দিবা। আধার নাম্বারটি দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ ইন্টার ক্যাপচার, এই ক্যাপচারটি দেখতে পাচ্ছ। সবার প্রথমে তোমাদের যে বারো ডিজিটের যে আধার নাম্বারটা আছে সেটা তোমরা কিন্তু অবশ্যই দিবা এবং তোমাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইলটা অবশ্যই তোমাদের সামনে তোমাদের কাছে রাখবা, ঠিক আছে। কারণ সেখানে কিন্তু একটি ওটিপি আসবে ছয় নম্বরের, সেই ওটিপি তোমাদের এখানে দিতে হবে, তারপরে কিন্তু পেজটি লগ ইন হবে, ঠিক আছে। তো আমি আমার আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি।
তো আধার নাম্বারটা দেওয়ার পর দেখতে পাচ্ছ ক্যাপচার কোডটি F F D A R F দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ লগ ইন উইথ ওটিপি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু ষাট সেকেন্ড সময় থাকে, ঠিক আছে, মানে এক মিনিট সময় থাকে, তার মধ্যেই তোমাদের কিন্তু সেই ওটিপিটি দিতে হবে। তো আগেই বললাম যে তোমাদের কিন্তু মোবাইলটি তোমাদের সামনে রাখতে রাখতে হবে, তাহলে তোমাদের সুবিধা হবে যে এক মিনিটের মধ্যে কিন্তু তোমাদের সেই ওটিপিটি। তো আমার মোবাইলে ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটা দিলাম। দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ লগ ইন অপশন, এই লগ ইন অপশনে তোমরা ক্লিক করো। যখনই তোমরা লগ ইন অপশনে ক্লিক করবে তোমরা দেখতেই পাচ্ছ free of the cost cost service চোদ্দোই মার্চ দুই হাজার চব্বিশ। তারপরে কিন্তু তোমাদের একটি চার্জ নেওয়া হবে, ঠিক আছে, সেটা পঞ্চাশ টাকা হতে পারে, একশো টাকাও হতে পারে। তো এরপর দেখতে পাচ্ছ নেক্সট ক্লিক করবে। তারপর দেখতে পাচ্ছ সবার বাঁদিকে ডকুমেন্ট আপডেট, ঠিক আছে। তো এর আগে আমি ডকুমেন্ট আপডেট করেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ সেই স্ট্যাটাস আমি চেক করে দেখবো এখন একবার। তোমরা দেখতেই পাচ্ছ ডকুমেন্ট আপডেট এসআর নাম্বার দিয়ে আমি দেখতে ষোলো ছয় দুই হাজার তেইশে আমি করে নিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে।
তো আমি তোমাদের দেখাচ্ছি কীভাবে করতে হয়। দেখতে পাচ্ছ ডকুমেন্ট আপডেট, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবে। করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে নাম টাম সব কিছু চলে এসেছে, অলরেডি আমি করে নিয়েছিলাম, ঠিক আছে, ডকুমেন্ট ভেরিফিকেশন। তো তোমাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটি বানাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের নাম টাম জন্ম তারিখ সব কিছু দেখে নিবা। দেখে নেওয়ার পর একবার মিলিয়ে নেবা, এখানে টিক মার্ক ক্লিক করবা, নেক্সটে ক্লিক করবা।
তো এরপর তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করার জন্য তোমাদের কিন্তু দুটো ডকুমেন্ট আপলোড করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে দুটো ডকুমেন্টের মধ্যে ভোটার কার্ড দিয়ে দিলাম, ঠিক আছে। ভোটার কার্ড তোমাদের দেখতে পাচ্ছ ভোটার কার্ড সেট করবে এবং ভোটার কার্ডটা তোমরা কিন্তু সামনে পিছনে অবশ্যই পিডিএফ করবে, ঠিক আছে। তো এখানে আমি ভোটার কার্ড সেট করলাম আইডি প্রুফ হিসাবে, ঠিক আছে, এবং অ্যাড্রেস প্রুফ হিসাবেও আমি কিন্তু এখানে ভোটার কার্ডে সেট করব। অনেক ডকুমেন্ট আছে, প্যান কার্ড, রেশন কার্ড, ঠিক আছে, ইলেকট্রিক বিল। তো আমি এখানে ভোটার কার্ডে সেট করলাম। এখন আমি ডকুমেন্টে গিয়ে তোমরা দেখতে পাচ্ছ এখানে পিডিএফ অবশ্যই তোমরা সাবমিট করবা। পিডিএফ এখানে কিন্তু জেপিজি নেবে না, ঠিক আছে ভিউয়ার্স। তো পিডিএফ দিয়ে পর এখানে ওপেনে ক্লিক করবা, এখানে টিক মার্কে ক্লিক করবা, ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবা, ঠিক আছে। যখনই নেক্সটে ক্লিক করবা তোমাদের সামনে কিন্তু একটা অপশন আসবে, ওকে অপশন, ঠিক আছে, সেটা আমি তোমাদের দেখা দেখিয়ে দিচ্ছি।
তো আমি যেহেতু করেছি, তোমরা দেখতে পাচ্ছ please confirm your demographic details, document exactly match your demography details, okay click করে দেখুন তোমরা হয়ে যাবে, ঠিক আছে ভিউয়ার্স। তো আমি যেহেতু করেছিলাম এর আগে, তো আমি করবো না। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হচ্ছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।